হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এক্সেলের এমন একটি ফাংশন দিয়ে, মানে সূত্র দিয়ে আমি আপনাদেরকে এমন একটি ট্রিক্স দেখাবো যেটি দিয়ে আপনারা আপনাদের কর্পোরেট লাইফে debit ক্রেডিট সহজে নির্ণয় করতে পারবেন এক্সেল দিয়ে। তো বেসিক্যালি আমি একটা আগে থেকে এখানে প্র্যাকটিস করে রেখেছিলাম যে কিভাবে করা যায় সেই জিনিসটা আপনাদেরকে দেখা দেখানো দরকার। তো আমি এখান থেকে ট্রাই করেছি যে এখান থেকে কিভাবে ডাটাগুলা একটা সুন্দরভাবে সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে। যেমন আমি এখানে যদি এখন এই যে এক হাজার টাকাও দিলে এখানে অটোমেটিকলি ভাবে উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ, অর্থাৎ আমার এখানে কিছু সূত্র ব্যবহার করেছি, যে সূত্রগুলো হচ্ছে আপনার একটা পেজের মধ্যে, অর্থাৎ আমার কিছু কমান্ড এখানে ব্যবহার করে আমি করেছি। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে একটা শিট নিব নতুন করে করার জন্য। তো এখান থেকে আমি চলে যাব এক্সেলে। এক্সেলে গিয়ে এখান থেকে আমি নিউ এক্সেল দিব। এখান থেকে আমি জাস্ট আমার ফার্স্ট অফ অল যে এখানে কতগুলো ব্ল্যাঙ্ক আছে ওই ব্ল্যাঙ্কের মধ্যে যে কোনো একটা ব্ল্যাঙ্ক শিট আমি নিয়ে ফেলবো। এই শিটের মধ্যে আমার ফার্স্ট অফ অল এখান থেকে আমি নিচ্ছি হচ্ছে তিন নাম্বার শিট থেকে আমি কাজ শুরু করছি। এখান থেকে আমি এস দিয়ে নং দিব, অর্থাৎ সিরিয়াল নং, দেন দিব ডেট, দেন দিব হচ্ছে ডেসক্রিপশন, ডেসক্রিপশন, দেন হচ্ছে আমার debit, দেন হচ্ছে ক্রেডিট, তারপরে হচ্ছে আমার ক্যাশ ব্যালেন্স। দেখতে পাচ্ছেন আমি এখানে এই কয়েকটা তোলার পরে এখান থেকে আমি সবগুলা রো আস্তে আস্তে করে টেনে সমান করে নিব, অর্থাৎ আমার লেখার যে ধারাবাহিকভাবে কাজ করার নিয়মগুলা যাতে একটু সুন্দরভাবে বোঝা যায়। তো আমি এবার এখান থেকে এখান থেকে আমি কিছু সূত্র ব্যবহার করব, যে সূত্রগুলো হচ্ছে আপনার কাউন্ট এ, অর্থাৎ ইফ দিয়ে যে আমি সিরিয়াল নাম্বারগুলো কিভাবে মেনটেন করব। তো আমি এখান থেকে ইফ দিব, দেন ফার্স্ট ব্র্যাকেট, এবার আমার এখানে আমি যে সংখ্যাগুলা পুট ইনপুট করব সেই সংখ্যাটা হচ্ছে আমার ডেসক্রিপশনে, অর্থাৎ আমার ডেসক্রিপশনের debit Credit অনুযায়ী, মানে আমার যত এখানে সংখ্যা বাড়বে আমি এখানে যা লিখব তার সংখ্যা যতটুকু বাড়বে, অর্থাৎ আমার লাইন অনুযায়ী সংখ্যা যতটুকু বাড়বে ততটুকু পর্যন্ত আমি এখানে লিপিবদ্ধ করব। তো আমি এটাই এটা কমান্ড দিলাম, দেন আমার লেস দেন গ্রেটার দেন দুইটাই দিলাম। তারপরে আমার দুইটা ক্লোন দিব এখান থেকে, তারপরে সূত্র অনুযায়ী কমা দিব। এবার লিখবো আমার কাউন্ট এ, অর্থাৎ আমার সিরিয়ালটা যতটা যতটা লাইনের উপরে লিখবো ততটা আমার সিরিয়ালটা এখানে অটোমেটিকভাবে ওরা যাতে নিয়ে ফেলে সে জিনিসটা আমার দিতে হবে। কাউন্ট এ দেন পাঁচ ব্র্যাকেট। এবার আমার কাজ করতে হবে এখান থেকে কোন সংখ্যাটা, অর্থাৎ আমার কোন সংখ্যাটা এখান থেকে কাজ করতে হবে, সেই সংখ্যাটা হচ্ছে এইটা। তারপরে আবার ক্লোন দিব, শিফট চিপ ধরে ক্লোন দিলাম। তারপরে আবার আমার থেকে এখান থেকে এই জিনিসটা সিলেক্ট করে নিয়ে, অর্থাৎ ফার্স্টে সি ফোরটা সিলেক্ট করে নিয়ে কিবোর্ডের এফ ফোর ক্লিক করব। তারপরে এখান থেকে আমার ব্র্যাকেট দিয়ে ক্লোজ, দেন হচ্ছে কমা, আবার ব্র্যাকেট দিয়ে আবার কমা, তারপরে হচ্ছে আপনার এইখান থেকে দুইটা quotation, double quotation, then bracket close, enter. দেখতে পাচ্ছেন আপনি এখানে এটা সম্পূর্ণ চলে গিয়েছে। এবার আমি ট্র্যাক করে দিচ্ছি। ট্র্যাক করে দেওয়ার পরে এখান থেকে আমি দিব হচ্ছে ডেট, অর্থাৎ আমার ডেটগুলো আমি লিপিবদ্ধ করে নিব। এই ডেটগুলো আমি লিপিবদ্ধ করার ক্ষেত্রে ফার্স্ট অফ অল যে সংখ্যা রয়েছে প্রথম সংখ্যা এখানে বাদ দিব, কারণ আমার ডেসক্রিপশনে থাকবে হচ্ছে লেটেস্ট নাম্বার, অর্থাৎ আমি লাস্ট ইয়ার ব্যালেন্স এই জায়গাটা আমার থেকে থাকবে লাস্ট ইয়ার ব্যালেন্স ব্যালেন্স। এবার আমি দেখি এখানে সিরিয়াল নাম্বারটা উঠে যাচ্ছে। তো আমার ফার্স্ট অফ অল এই জায়গার মধ্যে একটা জিনিস দরকার, সেটা হচ্ছে আমি এখান থেকে ফোরে ক্লিক করে ইনসার্টে চাপ দেব, যাতে করে এই সূত্রটা পিছনে চলে যায়, এবং আমি এখান থেকে এক্স দিয়ে কাট করে এখান থেকে উপরে নিয়ে কন্ট্রোল ভি দিয়ে প্রেস করছি, যাতে করে আমার সিরিয়াল নাম্বারটা প্রয়োজন না হয়। তো আমি এখান থেকে এবার দিব হচ্ছে তিন হাজার টাকা ডেবিটে, অর্থাৎ তিন হাজার টাকা এখানে ডেবিটে থাকবে। এখান থেকে তিন হাজার টাকা ডেবিটে, দেন ট্যাব, তারপরে তিন হাজার টাকা ডেবিটে দেওয়ার পরে এখান থেকে আমি লিখব হচ্ছে এক জানুয়ারি দুই হাজার বিশ। আচ্ছা, আমি এখান থেকে দুই হাজার বিশ দিলাম। এবার এখান থেকে আমার যে এবার আমি এখান থেকে হচ্ছে লিখব হচ্ছে purchase, P U R C A S, purchase of Epson printer. আমার প্রিন্টার এখান থেকে Epson printer, Epson E F S O N Epson printer printer তারপরে হচ্ছে দুই হাজার টাকা এখান থেকে। তারপরে হচ্ছে আমার ডেটটাকে আমি আর টান দিচ্ছি দুই জানুয়ারি বিশ দিয়ে এখান থেকে টান দিচ্ছি। এবার এই দুইটাকে নিয়ে এখান থেকে সম্পূর্ণ সাত পর্যন্ত আমি টেনে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যখন লিখব লেখাটা অটোমেটিক, লেখার পরে এখান থেকে অটোমেটিক সিরিয়াল নাম্বারটা এখানে কাউন্ট হয়ে যাচ্ছে। তো এখান থেকে আবার আমার আরেকটা কাজ হচ্ছে purchase of purchase of chair দিব, C H A R chair, chairs দেওয়ার পরে এখান থেকে আমি ক্রেডিটে দিব হচ্ছে আপনার পাঁচশো টাকা। দেওয়ার পরে এখান থেকে আমার আবার লেখা লিখতে হবে, সেটা হচ্ছে পারচেস ক্যাপিটাল ইনক্রিজ। আচ্ছা, ক্যাপিটাল কত ইনক্রিজ হয়েছে দুই হাজার টাকা আমি আনুমানিক দিচ্ছি। এবার হচ্ছে আপনার পারচেস অফ ইলেকট্রিসিটি টোকেন, মানে আমার বিদ্যুৎ বিল, পারচেস সিটি ইলেকট্রিসিটি টোকেন। তারপরে হচ্ছে এখান থেকে ধরলাম পাঁচশো টাকা আমার টোকেনটা দিলাম। তারপরে হচ্ছে আপনার ওয়াটার পেমেন্ট অর্থাৎ পানির বিল, আমার অফিসে পাবেন পানির বিল, ওয়াটার পেমেন্ট। দেন এখান থেকে আমি একশো টাকা দিচ্ছি। তারপরে আমার হচ্ছে purchase of store fund, purchase of store fund পঞ্চাশ। এবার আমি যদি এই জিনিসটা এখন আমার ক্যাশ ব্যালেন্স করতে চাই, অর্থাৎ আমার এটা যদি আমি সমন্বয় করতে চাই, তাহলে আমার কিভাবে করতে হবে, তার জন্য আমি ফার্স্ট অফ অল এখানে is equal to দিব, দেন এইটাকে আমি নিয়ে এন্টার দেব, এখান থেকে তিন হাজার। এবার আমি is equal to দিয়ে এখান থেকে লিখব হচ্ছে ইফ, দেন আমার যে ফর্মুলাটা ইউজ করতে হবে সেটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার মূলত একটা এন্ডের হিসাব, অর্থাৎ আমার if and, আমার ইফ এন্ডের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটকে কমান্ড করে এখান থেকে এন্ড দিব, এখান থেকে এটা ক্লিক করছি, এন্ড দিয়ে ফার্স্ট দিব, সরি আমার এন্টারের চাপ পড়েছে, ইফ দিয়ে এখান থেকে আমি লিখব A N T, then first bracket comma করব, এখান থেকে আমি দিব ডিএফ ফার্স্ট ডেবিটের যে আমার ব্যালেন্সটা রয়েছে ওই ব্যালেন্সের এখান থেকে আমার ফার্স্ট অফ অল এখানে আমার ডেবিটের নিচের যে ঘরটা এখানে আমি নিয়ে আসছি আগে থেকে, অর্থাৎ ডেবিটের ডেবিটের ব্ল্যাঙ্কটা এখান থেকে তারপরে হচ্ছে আমি is equal to দিব, দেন হচ্ছে ডাবল কোটেশন, এখান থেকে কমা, তারপরে হচ্ছে আমার ই ফাইভ, অর্থাৎ আমার এই জায়গার মধ্যে হচ্ছে যে সংখ্যাটা রয়েছে, অর্থাৎ এটার সাথে এটা সমন্বয় করে যদিও ক্রেডিট হয় তাহলে এখানে যোগ হবে। তো আমি এখানে ডাবল কোটেশন ব্যবহার করছি, দেন হচ্ছে ব্র্যাকেট ক্লোজ কমা, তারপর এখানে লজিক্যাল টেস্ট ট্রু অথবা ফলস এই জিনিসটা দেখানোর জন্য আমার এখানে দিতে হবে double quotation, then comma comma, তারপরে হচ্ছে আমার এখান থেকে আমার যে সংখ্যাটার ক্যাশ ব্যালেন্স মিলাতে হবে সে জিনিসটার ওইটা হচ্ছে সরি ওই এই জিনিসটা হচ্ছে আমার টোটাল ক্যাশ ব্যালেন্স, অর্থাৎ আমার ব্যালেন্সটা যখন আসবে সেই জিনিসটা হচ্ছে আমার লজিক্যালি থাকতে হবে সত্য কি মিথ্যা। তারপরে আমি যোগ দিচ্ছি, দেন আবার দিব হচ্ছে ব্ল্যাঙ্ক ঘরে যেটার সাথে আমার সমন্বয় হবে। এবার আমি মাইনাস দিব হচ্ছে আমার ক্রেডিটকে, অর্থাৎ আমার সংখ্যার যে সংখ্যাটা আমার এখানে যোগ করার পরে আবার যেটা বিয়োগ করা প্রয়োজন হবে সেই জিনিসটা এখানে দিতে হবে। তো আমি এখান থেকে এতটুকু পর্যন্ত সূত্র ব্যবহার করছি, তারপর এন্টার প্রেস করলাম, ইয়েস দিলাম, দেখতে পাচ্ছেন এখানে এক হাজার টাকা চলে আসলো। তো আমি সবগুলো মার্জিন করে এখান থেকে নিয়ে আসলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সমন্বয় করার পরে আমার এখানে টোটালি সব চলে এসেছে। তো আজকে এটার পরে আমি এখান থেকে পুরোটা টান দিব, টান দেওয়ার পরে পুরোটা নিব, নেওয়ার পরে আমি বোল্ড দিব, বোল্ড করার পরে এখান থেকে পুরোটা মার্জিন করে এখান থেকে অল বর্ডার দিব। দেন হচ্ছে আমার এখান থেকে আমি এটা পুরোটা সিরিয়াল করে নিয়ে এটা পুরোটা দিব একটা কালার শেডিং, তারপর এখান থেকে আমি টোটাল দিব, টোটাল এখানে is equal to দিব, সাম দিব, হুম এখান থেকে পাঁচ হাজার, দেন হচ্ছে আমার এখান থেকে হয়ে গিয়েছে বাকি সব কিছু। তো আজকে আমি এতটুকু পর্যন্ত বুঝিয়েছি যে আপনি debit Credit কিভাবে আপনার প্রতিষ্ঠানের ক্ষেত্রে ব্যবহার করবেন সেই জিনিসটা আমি দেখানোর চেষ্টা করেছি। হয়তো এখানে ফর্মুলার মধ্যে অনেক কিছু বুঝতে পেরেছেন বা পেরেন পারেন নাই, যেগুলো বুঝতে পারেন নাই সেগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।